শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি নতুন দিনে শুরু করে দিয়েছি। এখন বাজে 5:30 মতো। আর সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে তোমরা তো জানোই যে আমার সব থেকে প্রথম কাজটি হচ্ছে দুয়ারে জলমারুলি করা, তো সেটাই এখন করে নিচ্ছি। জানো তো, এই দুয়ারে জলমারুলি করতে গেলেই না একটা কথা খুব মনে পড়ে ছোটবেলাকার। আমাদের একটা শিব মন্দির আছে বাবার বাড়িতে, তোমরা তো আমার বাবার বাড়ির ব্লগগুলোতে দেখেই নিয়েছো। আর যারা আজকে প্রথমবার দেখছো, দেখোনি, তারা এই কিছুদিন আগে বাবার বাড়ি গেছিলাম আমি পুজোর পরে একাদশীর দিনে, তো সেই ব্লগগুলো দেখলেও তোমরা জানতে পারবে। তো সেই শিব মন্দিরে আমাদের মারুলি দেওয়া, শিব মন্দির ধোয়াটা একটা কাজ ছিল। শুধু আমাদের না, মানে পাড়াতে আমাদের গ্রামে সবাই শিব মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির সবাই মারুলি দিয়ে বেড়ায়। আর যেহেতু শিব মন্দিরটা তালা দেওয়া থাকতো না, সে কারণে শিব মন্দিরটা যে পারতো সেই ধুয়ে দিত। মানে যে সব থেকে প্রথমে মারুলি দিতে আসতো, সে শিব মন্দির ধোয়ার কাজটা না করে মানে যেতই না। তো একদম পুরো কম্পিটিশন চলতো, বুঝলে, মানে কে প্রথমে ধোবে, কে প্রথমে ধোবে না। মানে যে প্রথমে ধোবে ভগবান ভোলেনাথের কৃপাটা সেই লাভ করবে, এরকম একটা ব্যাপার ছিল। কেউ যদি ভোরবেলা 5টার সময় উঠে ধুতো, তার আগের দিন দেখা যেত 4:30টার সময় কেউ এসে ধুয়ে দিয়েছে। কেউ যদি 4:30টাতে ধুতো, তো দেখা যেত তার আগের দিন, পরের দিন কেউ তোমার 4টার সময় এসে ধুয়ে দিয়েছে। তো এইরকম একটা ব্যাপার ছিল মন্দির ধোয়া নিয়ে, বুঝলে। তো সেগুলো এখন খুব মিস করি গো। এখন কি, এখন তোমার এই 5:30, 5:30 মানে অনেক সকাল, অনেক বেলা। আমাদের বাবার বাড়িতে আমি সকালবেলা থেকে যখনই মানে দুয়ারে জলমারুলি করতাম, আমাদের একদম মানে মুখ অন্ধকার থাকতেই উঠে দিত মা। আমি তো নিজে উঠতে পারতাম না, তখন তো আর ফোন ছিল না যে অ্যালার্ম দিয়ে উঠবো, মাই ডেকে দিত। তো একদম পুরো অন্ধকার থাকতে। একবার কি হয়েছিল জানো তো, এতটা পরিমাণে অন্ধকার ছিল যে তোমার মা বুঝতেই পারেনি, ঘড়িও দেখেনি, আমাকে ডেকে দিয়েছে, মানে ওই 2:30 3টে এইরকম হবে। তারপর শিব মন্দিরে মারুলি দিতে গিয়েছি, তারপরে ওখানে একটা সামনে কল আছে, কল ছিল, এখন ওই কলটা নেই। এখন শিব মন্দিরের রাস্তার এইদিকে আমাদের বাড়িটার দিকে কল হয়ে গেছে, কিন্তু তখন শিব মন্দিরের সামনে এখানে গোলঘরের সামনে ওখানে একটা কল ছিল। তো সেই কলটাতে জল নিতে গিয়ে দেখছি এই পাশে যে আম গাছগুলো আছে, আম বাগানগুলো, সেইগুলোতে না ছাওয়া পড়ছে। তখনই আমি বুঝে গেছি, হুম, এটা তো চাঁদের আলো, এটা তো ভোরের আলো না, কারণ চাঁদের আলোতে কিন্তু গাছে ছায়া পড়ে, আর ভোরের আলো যতই কম থাকুক দেখবে তুমি কোনো গাছের কিন্তু ছায়া পড়বে না ভোরের আলোতে। এটাই হচ্ছে আমি সেদিন মানে আমি এটা বুঝেছিলাম আর কি, ইনভেন্ট করেছিলাম সেদিন। তখন আমার আর কত বয়স হবে, এই 16-17 এরকম হবে। তো সেই সময় আর কি কথা বললাম তোমাদেরকে। তো তারপর কি যে ভয় লেগেছিল, হ্যাঁ ঠিক তাই এসে দেখছি তখন 3টে 10-15 এরকম বাজে, মানে আমি ওই 2:30 নাগাদই বেরিয়ে গেছিলাম। তো এই রকম ছিল আমাদের জল মারুলি করা, জানো তো। কিন্তু এখন এখানে তো আর গোবর পাওয়া যায় না, শুধু দুয়ারে জল ঢালা, একটু হাতে করে ঘুরিয়ে মারুলি দেওয়া, তো সে কারণে চারও থাকে না। ওই 5টা 9:45 করে অ্যালার্ম দেওয়া থাকে, উঠতে উঠতে 5:30। অবশ্য বেলা পর্যন্ত ঘুমানো চলে না, কারণ জানোই যে ইংলিশ মিডিয়াম স্কুল, তো ওদের তো রিপোর্টিং টাইমটাই 7টায় থাকে। এবার তার আগে ধরো টিফিন করা থাকে, আমার নিজস্ব যে কাজগুলো তোমরা প্রতিদিনই দেখো সেগুলো থাকে, বুবলাকে ওঠানো থাকে। বুবলাকে ওঠানো একটা বিশাল বড় কাজ, কারণ বুবলা এমনিতে যতই পাকা পাকা কথা বলুক, যতই যাই করুক, বুবলা ঘুমিয়ে গেলে আর কারণ না উঠতেই চায় না। তাতে বিকেলে টিউশন যাওয়ার সময় বলো বা সকালে স্কুল যাওয়ার সময় বলো, ওকে ওঠানো বিশাল মুশকিল কাজ, অনেকক্ষণ সময় লেগে যায়। তো সেই আর কি, তো সেই জন্য খুব একটা মানে বেলা পর্যন্ত ঘুমোনো যায় না আর কি। তো মা দুটো কাজই দিয়েছিল আমাকে আইবুড়োতে, এক হচ্ছে তোমার ওই যে মারুলি দেওয়া, আর এক হচ্ছে সন্ধে দেওয়া। এই দুটো কাজ কেন দেওয়া হয় জানো বন্ধুরা? এটার মানে হচ্ছে এই যে মারুলি দেওয়া মানে ভোরবেলায় ওঠা, আর ভোরে উঠলে শরীর মন সব ভালো থাকে আর সমস্ত কাজ সময়ে হয়। তখন কাজ কিছু ছিল না, মারুলি দিয়েই মুখ ধুয়ে চা খেয়ে পড়তে বসতে হতো। তো ভোরবেলাকার পড়া মানে বুঝতেই পারছো কতটা ভালো পড়া, যেটা এখনকার বাচ্চারা একদমই করে না। ওরা রাত জেগে সারা রাত পড়ে দেবে, কিন্তু ওদেরকে তুমি সন্ধ্যেবেলায় ঘুম পাড়িয়ে দিলেও ভোরবেলায় ওরা উঠতেই চাইবে না, এরকম একটা ব্যাপার। কিন্তু আমাদের সেই সুযোগটা ছিল না।
তো বন্ধুরা মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, এরপর চলো রান্নাঘরে ঢুকি। মা তরকারি কেটে দিয়েছি, কী কী করবো। তো কচু দিয়ে তোমাদের সঙ্গে বললাম যে কচু দিয়ে মাছ করবো, তারপর ঠিক করলাম না কচু দিয়ে মাছ করবো না, কারণ দু তিনটে সবজি এমনিই হচ্ছে, তাই মাছটা শুধু ঝাল দেওয়া করবো, কারণ চ্যাং মাছটা কম আছে আর তোমার লালেন টেকার মাছটা একটু বেশি আছে। দরকার পড়লে তখন আলু দিয়ে দেবো, মানে যখন তখন মাথার মধ্যে যে রেসিপিটা খেলে যায় তখনই সেটা করে দিই আর কি, আগে থেকে প্ল্যান করে কিছু করা হয় না। তো চলো দেখি কী কী হবে আজকে।
তো সব গুছিয়ে নিয়েছি। এই দেখো এখানে তোমার পাঁচমিশালি একটা চচ্চড়ি হবে, এর মধ্যে রয়েছে ফুলকপির ডাঁটা আর এই যে লাল শাকের ডাঁটাগুলো আর কয়েকটা পালং শাক রয়েছে।
যেটার সাথে যাবে হচ্ছে মূলো, আলু আর বেগুন। এইটা পুরোটা দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এই যে আলু কেটেছি, ঝিঙে ঝিঙে আলু পোস্ত হবে, আর হবে হচ্ছে ডাল। এই হচ্ছে নিরামিষ পদ। আর মাছ মাংসের মধ্যে এই দেখো তো চ্যাং মাছগুলো ছিল, কয়েকটা রয়েছে, বেশি না। এই মাছ আর এই যে লালেন টাইগার মাছ, এগুলো সব ঠান্ডা ছাড়াতে দিয়েছি। অনেকক্ষণই বের করেছি, ঠান্ডা ছেড়েছে কিনা কে জানে, হ্যাঁ ছেড়ে গেছে। তো এই লালেন টাইগার আর ওই মাছটা দিয়ে একটা ঝাল করব সর্ষে দিয়ে। চলো এগুলো ভালো করে একটু ধুয়ে নিই, পরিষ্কার করে ধুয়ে নিই, তারপর কথা হচ্ছে। জিরে, আদা, সর্ষে সমস্ত কিছু একসাথে বেটে ঝালটা করছি না, খেতে খুব ভালো লাগছে, তো ওটাই ভাবছি করবো। যাই হোক, যেটাই করি দেখি, এখন আগে পোস্তর আলুটা সেদ্ধ হতে দেবো, আর চচ্চড়ির ওই ডাটা খোঁচাগুলো সেদ্ধ হতে দেবো। ডাটা খোঁচা মায়ের মতো বলছি। হয়েছে ভুটু, ও ভুটু, ও বাচ্চাগুলোকে সব মুখে করে করে নিয়ে নিয়ে চলে গেছে। 7 দিন রাখলো, সোমবার লক্ষ্মী পুজোর দিন হয়েছিল রাতের বেলা, আর এই যে মানে গেল সোমবার, মানে পরশু দিনকে, আজ হচ্ছে বুধবার, মানে পরশু সোমবারে রাত্রেবেলাতেই ঠিক নিয়ে চলে গেল মুখে করে করে তিনটেকে। ওই যে সাত ঘর না ঘোরালে ওদের চোখ ফোটে না। 7 দিন আমাদের বাড়িতে ছিল বাচ্চাগুলো, চোখ ফোটেনি, ওগুলোকে নিয়ে গেল। বুবলা তো খুব দুঃখ, মামি ভুটুরি বাচ্চাগুলোকে নিয়ে চলে গেল, ভুটুরি আর আসবে তো? তো আসছে, যেরকমটা আসতো খাবার সময় ওরকমই আসছে, কিন্তু বাচ্চাগুলোকে এবার বড় করে নিয়ে আসবে। এরকমভাবে তো সাত ঘর, মানে বাবা মাদের মুখে শুনেছি যে বিড়ালরা সাত ঘরে বাচ্চাগুলো না ঘোরালে চোখ ফোটায় না, চোখ ফোটে না। তো সেই রকমই আর কি, 7 দিন 7 দিন করে সাতটা ঘরে রাখবে, ওই 1.5-2 মাস মতো, তারপর হয়তো চোখ ফুটবে। কি সুন্দর হয়েছিল গো, সাদা সাদা একদম। তো ওদের সঙ্গে শেয়ার করিনি, ইউটিউবে কিছু শেয়ার করলে সেটা আমার কাছ থেকে চলে যাচ্ছে, সে কারণে ইউটিউবে কিছু শেয়ার করতেই আমার ভয় লাগছে। চলো দেখি।
তো এই যে চ্যাং চিংড়ি মাছগুলো, চ্যাং চিংড়ি নয়, এগুলো সব চ্যাং আর গুঁড়োই মাছ আছে। শিঙ্গি মাছগুলো তো সেদিন ঝোল করে দিয়েছিলাম, তো বেশ মানে কমই আছে। তো ভাবলাম যে সেদিন যে নিরামিষ টকটা করেছিলাম, তোমাদের সাথে একটু মিনি ব্লগ শেয়ার করেছিলাম টকটার, কারণ তখন পুজোর ভিডিওগুলো দেওয়া হয়নি, তো সেই কারণে আর কি ভিডিও করছিলাম না। তবে আমার যেহেতু ফেসবুকে পেজে আমি প্রত্যেক দিনই আপলোড করি মিনি ব্লগ একটা করে, তো সে কারণে মিনি ব্লগে একটা বানিয়েছিলাম, তো সেটাই সেদিনকে তোমাদের সাথে ইউটিউবেও শেয়ার করে দিয়েছিলাম। তো সেই টকটা রয়েছে, ওইটা দিয়ে মাছ দিয়ে করলে কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো। তো ভাবছি ওটা করব। আর এদিকে দেখো নিরামিষ করে ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দিলাম। তো আলুগুলো তো আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তো তেল পাঁচফোড়ন দিয়ে ঝিঙেগুলো খানিকক্ষণ ভেজে নিয়ে তারপর দেখো আলুগুলো দিয়ে দিলাম সেদ্ধ করা। এবার কুকারে সেদ্ধ করি, তোমাদের হয়তো সব অনেকের মনে হবে যে আলুগুলো তো তাহলে একদম গলে যাওয়ার কথা, কিন্তু গলে না। একদম হাই ফ্লেমে একটা সিটি যেই পড়ে সেই আমি গ্যাস অফ করে সঙ্গে সঙ্গে কুকারের ঢাকাটা জল দিয়ে খুলে দিই, নিয়ে জলটা ঝরিয়ে দিই। তো সেই কারণে সেদ্ধ হয়ে যায় আলুগুলো, কিন্তু তোমার গলে যায় না। তো দেখো ওদিকে আমি পোস্তটা বসিয়ে দিয়েছি, তারপর এদিকে আমি তোমার পোস্তটা বেটে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ঘরের কাজগুলো সারতে সারতে তোমাদের কয়েকটা কমেন্টের উত্তর দিয়ে দিই। শিউলি দাস লিখেছে, দিদিভাই তোমার ভিডিও প্রত্যেক দিন আমি দেখি, খুব ভালো লাগে। তো ফেসবুকে তোমার ভিডিও দেখি, তুমি তোমার বড় ব্লগের আমার নামটা নিও, কারণ আমি তোমার ইউটিউব চ্যানেলটাও খুঁজে পেয়ে গেছি। ধন্যবাদ দিদিভাই এত সুন্দর করে কমেন্ট করার জন্য, আর এতটা কষ্ট করে ইউটিউবে আমার সঙ্গী হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো হ্যাঁ, ফেসবুকে আমি মিনি ব্লগই আপলোড করি, কারণ ফেসবুকে দেখেছি যে কোনো মিউজিক বা কিছু অ্যাড করলেই না কপিরাইট চলে আসে। আর ইউটিউবে যেমন কপিরাইট এলে পরে সেটাকে আমরা সলভ করতে পারি প্রবলেমটা, আমি না ফেসবুকে সেটা করতে পারি না। মানে হয়তোবা কোনো আছে নিয়ম, মানে করা যায় হয়তো, যেটা আমার জানা নেই। তো সে কারণে ফেসবুকে বড় ব্লগগুলো আপলোড করতেই পারি না। আর বড় ব্লগগুলোতে একটু মিউজিক টিউজিক না দিলে না কীরকম একটা লাগে জানো তো। অনেকেই করে মিউজিক না দিয়েও ভিডিও করে, কিন্তু আমার সেই অভ্যেস হয়ে গেছে। তো তোমরাই বলো, মিউজিক দেওয়া ভিডিওগুলো ভালো লাগে না মিউজিক ছাড়া শুধু ভয়েস ওভার দিয়ে মুখে কথা বলে বলে ভিডিও করি সেটাই ভালো লাগে? এর পরের কমেন্টটি হচ্ছে রচনা। রচনা দিদিভাই লিখেছে, অর্পিতা তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিলে অনেক খুশি হব। তো এই যে দিদিভাই, তোমার নামটাও নিয়ে নিলাম, আর তোমাকেও অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিওতে কমেন্ট করার জন্য।
11টা বাজতে গেল বুঝলে, ভাবলাম কি মুড়িটা খেয়ে তারপর মাছটা করব। তারপর আবার কি মনে হলো না মাছটা করে নি তারপর মুড়িটা খাবো। খাওয়া তো দেরি হয় হোক, রান্নায় দেরি হলে বড্ড মানে তাড়াহুড়ো লাগিয়ে যায়। তো চলো এই জলগুলো এক এক করে ভরছি, ওদিকে কুকারে ডাল বসেছে আর ভাতটাও হচ্ছে, এদিকে মাছটা হাঁসের গাছটাতে করে নিচ্ছি। তিনটে জিনিস একসাথে হয়ে গেলে অনেকটা সুবিধা হয়।
সংসারের কাজগুলো করতে করতে নিজের খাওয়া দাওয়া আর নিজের যত্নের দিকে একদম ধ্যানই দিতে পারি না। হ্যাঁ, শরীর টরীর খারাপ হলে, খুব একটা বিশেষ খারাপ হয়ে গেলে তখন আবার ডাক্তার না দেখিয়েও থাকতে পারি না, মানে কি বলবো। তো যাই হোক, দেখো এখানে লালেন টেকার মাছগুলো ভেজে নিচ্ছি আগে, তারপর কিন্তু আমি ওই চ্যাং মাছগুলো ভেজে টকটাকে করে নেবো, তারপরে ঝালটা করব। এই ঝালটাও ভেবেছিলাম কি তোমাদের সাথে লাইভ শেয়ার করব, কিন্তু আজকে আর সময় হলোই না লাইভ শেয়ার করার জন্য। তো দেখো এই যে নিরামিষ টকটা ছিল, এটা বাসি আর কেউ খায় না, মানে কেউ বলতে মাও খায় না, বুবলাকে আমি দিই না, আমিই খাই। তো এই মাছগুলো ভেজে পরে এই টকটা মিশিয়ে দিয়েছিলাম, এই টকের স্বাদ যেন একদম মানে 3 গুণ বেড়ে গেছিলো জানো তো বন্ধুরা, খেতে এত ভালো লাগছিল। যাই হোক, টকটা এখন ফুটুক, ততক্ষণে আমি কলের জলটা আমার নেওয়া হয়ে গেছিলো, কতগুলো ভিজিয়েছিলাম সকালবেলাতে, সেগুলো কাঁচা হয়েছিল না, তো সেগুলোই কেচে নিলাম। আর এখন কি বলতো, রোদটাও দিচ্ছে, বৃষ্টিটা তো আর হচ্ছে না, আর না হওয়াই ভালো। এবছর যা বৃষ্টি হয়েছে না, তাতে করে আর বৃষ্টি মনে হচ্ছে যেন না হওয়াই ভালো। তবে এই সময়টাতে রোদ হোক আর না হোক, একটা কীরকম টান টান হাওয়া দেয়, দেখবে সব কিছু কি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, সাথে কিন্তু আমাদের স্কিনটাও শুকিয়ে যায়, চরচর চরচর করতে থাকে দেখবে।
তো যাই হোক, এবার তো শীত আসছে, এগুলো তো হবেই, তাই না? তো বন্ধুরা, টকটা নামিয়ে নিয়েছি, তারপর তেল পাঁচফোড়নের সঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে সর্ষে বাটা দিয়ে দিলাম। তারপর একটু জল দিয়ে আর এক ফুট ফুটিয়ে নেব মাছটা। এই মাছের ঝাল দেওয়াটাও খুব ভালো হয় খেতে। আর এতটা জল দেখে তোমরা এটা ভেবো না যে এরকম ঝোল ঝোল রাখবো, কারণ এটা কিন্তু অনেকক্ষণ আমি কম আঁচে ফোটাবো, তাহলে খেতে বেশি ভালো লাগবে। পুরো একদম শুকনো শুকনো করে নামাবো। তো এটা যাই হোক ফুটুক। আর চলো দেখি নিরামিষ কি কি হয়েছে। এই যে এখানে করেছি আহিরের ডাল, একদম ঘন করে আহিরের ডালটা করে নিয়েছি। অনেকদিন পর আহিরের ডাল করলাম। আর এখানে পাঁচমিশালি চচ্চড়ি করেছি, এখানে করেছি ঝিঙে আলু পোস্ত। আর দেখো এখানে কিন্তু জলটা টেনে নিয়েছে। এইরকম মাখো মাখো না করলে কি আর মাছের ঝাল ভালো লাগে বলো? বিশেষ করে লালেন টেগার হোক বা তেলাপিয়া হোক, এইগুলোই। না তো আজকে বিকেলে তোমাদের সাথে গল্প করতে পারলাম না, আজকে সন্ধে দেওয়া তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। কারণ হচ্ছে খেয়ে দিয়ে তারপরে অনেক দেরি হয়ে গেছিলো জানো তো। বুবলাকে স্কুল থেকে আনলাম, তারপর খাওয়া দাওয়া করলাম, এই করতে করতে এতটা পরিমাণে দেরি হয়ে গেছিলো। তারপরে একটু শুতে না শুতে আবার ওর টিউশন থাকে, ওকে আবার টিউশনের জন্য রেডি করা আর করা, এই করতে করতেই ব্যাস আর কি বলবো, তোমাদের সাথে আর কিছু শেয়ারই করা হলো না। যাই হোক, শুভ সন্ধ্যা। এখন এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে সন্ধ্যের জলখাবারের ব্যবস্থা হচ্ছে। প্রায় দিনই তো বাইরের খাবার কিনে কিনে খাওয়া হচ্ছে, তোমরা তো দেখছোই চপ সিঙ্গারা। আর ডাক্তার আমাকে স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি একদম বাইরের খাবার খাবে না। তো যাই হোক, ওটা আমার মানা হবে না, বিশেষ করে সন্ধ্যের জন্য। তো প্রতিদিন সন্ধ্যাবেলাতে কিছু না কিছু করতে আমি পারি না বন্ধুরা, ভালো লাগে না সেই জন্য। তো এখন দেখো পাঁপড় ভেজে নিচ্ছি, আর ওদিকে দুধ চা বসিয়ে দিয়েছি। তো বুবলা তো এখন টিউশন থেকে আসেনি, আর ওর বাবা ওকে নিয়ে আসবে আস্তে আস্তে, ওদের অনেকটাই লেট হয়, তখন ওদেরকে আবার ভেজে দেবো। ওদেরকে বলতে ওর বাবাকে ভেজে দেবো, কারণ বুবলা এইসব পাঁপড় ভাজা টাপড় ভাজা একদমই খায় না, মানে একটাও খায় না, এই আর কি। তো যাই হোক, দেখো এখন চাটা হয়ে গেছে। আমি এখন 2 কাপ চা ছেঁকে নিচ্ছি, একটা মায়ের আর একটা আমার। আর তারপর পাঁপড় ভাজা, মুড়ি, চা এসবগুলো খেয়ে নেবো। তারপর রুটি ফুটিও করার আছে, কাজের কি শেষ আছে?
তুই এখন একটা একটা করে সবগুলো চেক করবি? এতগুলো?
তো ভালো লেগেছে।
ওখানে তিনটে রাখা হলো, ওগুলো ঠিক আছে। আসলে টুনি লাইটের চেনগুলো কি হয় বলো তো, ইয়ে হয়ে যায়, জ্বলা মানে রাখা হয় ঠিকঠাক, কিন্তু তারপরের বছর আর জ্বলে না।
ঠিক আছে।
যাই হোক, জ্বলছে। আর এখন দাম বেড়ে গেছে। বাহ সুন্দর, অতি সুন্দর। এখন টেস্ট করছে বুলা, কালকে লাগাবে না পরশু লাগাবে। কালকে টিউশন আছে, পরশুও টিউশন আছে, রোজই টিউশন আছে।
চারটে। এইগুলো দারুণ ছিল।
কালকে টিউশন থেকে এসে সন্ধেবেলায় লাগাবি, কিংবা দুপুরবেলায় বলে স্কুল থেকে এসেও লাগাতে পারিস খেয়ে দে।
দেখবো।
কিছুটা লাগিয়ে টিউশন যাবি, তারপর বাকিটা এসে কমপ্লিট করবি। এই
গেল মনে হয়।
ফিউজ না জ্বলছে, সবগুলোই ঠিক আছে।
থেকে পুরোনো।
সব থেকে পুরনো, তাও ক বছর হলো?
হ্যাঁ।
না না জ্বলছে, তুই গেল গেল করিস না তো।
কেন বুবলা এবার গুড নাইট কর।
না।
কেন বুবলা এখন সব লাইটগুলো দেখাবে নাকি? তো বুবলা সব লাইটগুলো টেস্ট করে করে এখন দেখাবে, তাই জন্য এখন গুড নাইট করছে না। বলছে ভিডিও এখন শেষ করা চলবে না, সব লাইট শেষ হবে তবে ভিডিও শেষ হবে।
ঠিক আছে।
সবগুলোই ঠিক আছে মোটামুটি।
দাঁড়া,
বাবা রে, এত বড় ঘরটা পুরোটা লাইটে।
এইগুলোই মেন গো, পাতলা পাতলা গুলো, এইগুলো জ্বলাই মুশকিল।
এগুলো মেন?
হ্যাঁ।
আর ওগুলো কি ছিল?
ওগুলো কিছু, ওগুলো ভালো ভালো গুলো ছিল।
সেই তো জ্বলছে, সব ভালো।
এটা জ্বলছে, দাঁড়াও দাঁড়াও।
তো আজকে লাইট টেস্টিং দিয়ে ভিডিওটা শেষ করবো নাকি? তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রি 10টা, বুবলার পড়া হয়ে গেছে।
গেছে।
হ্যাঁ না জ্বলছে, ভালো করে দেখ, আগে আগেই গেছে বলে দিচ্ছিস। তখন লাইট টেস্টিং হচ্ছে বুবলার, টুনি লাইট লাগবে, দীপাবলি তো চলেই এলো। তো আজ হচ্ছে তোমার, আজকে কি বার রে? আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনিবার ধনতেরাস, শুক্রবারে আগে লাগিয়ে নেবে। তো সেগুলো সব এখন টেস্ট করছে। তো চলো আজকে লাইট টেস্ট করতে করতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো। এই লাইটগুলো যখন লাগানো হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। অনেকগুলো আছে বুঝলে, অনেক বড় হয়ে যাবে ভিডিও। টাটা, Good night Bubla, good night Bubla, good night, good night কর।
না, বড় হবে না। না।
বুবলা এখন সব টেস্টিংগুলো দেখাবে নাকি?
হ্যাঁ।